ঠাকুর যখন প্রথম দক্ষিণেশ্বরে রামকুমারের সঙ্গে থাকতে শুরু করেন, তখন নিজেই গঙ্গা তীরে রান্না করে খেতেন এবং হৃদয় তাকে সাহায্য করত। তার ব্রাহ্মণোচিত সংস্কার অব্রাহ্মণ রাসমণির মন্দিরের প্রসাদ খেতে বাধা সৃষ্টি করেছিল। এ ব্যাপারে তার সঙ্গে রামকুমারের দীর্ঘ আলোচনা হয়। পরে তিনি মা কালীর প্রসাদ খেতে শুরু করেন, কারণ তিনি নিজেই মাকে সেই অন্ন নিবেদন করতেন। তারপর শুরু হলো তীব্র সাধনা, ফলে মন্দিরে আর পূজা করতে পারলেন না। ঠাকুর মথুরবাবুকে বলে হৃদয়কে মন্দিরের পূজারী নিযুক্ত করলেন। ক্রমে তার দেহ অতি ক্ষীণ ও হজম শক্তি অতি দুর্বল হয়ে পড়ল। অসময়ে অধিক তেল মশলাযুক্ত খাবার খেয়ে ঠাকুরের পেটের গণ্ডগোল শুরু হলো। কেননা কালী মন্দিরের প্রসাদ আসত 1-2টা বেজে যেত। তিনি মধ্যাহ্নের পূর্বেই আহার শুরু করতেন। কথামৃতে 7/9/1884 তারিখে ঠাকুর বলছেন, যদু মল্লিক আমার খেতে বেলা হয় বলে রাঁধবার বামুন ঠিক করে দিছিল, এক মাস 1 টাকা দিছিল। তখন লজ্জা হলো, ডেকে পাঠালেই ছুটতে হতো, আপনি যাই সে এক। তারপর তিনি রঙ্গ করে বলেন, এই অবস্থা যেই হলো, রকম সকম দেখে অমনি মাকে বললাম, মা ওইখানেই মোড় ফিরিয়ে দাও। সুধামুখী রান্না আর না আর না, খেয়ে পায় কান্না। ঠাকুর ছিলেন মুক্ত পুরুষ, কোনো ধনী ব্যক্তিকে তোষামোদ করে তার অনুগ্রহের উপর নির্ভর করা তিনি পছন্দ করতেন না। পরবর্তীকালে শ্রীশ্রীমা অথবা অন্য কোনো স্ত্রীভক্ত ঠাকুরের রান্না করেছেন। একদিন ঠাকুরের আহারের সময় ভক্ত বলরাম বসু তার ঘরে উপস্থিত আছেন।
ঠাকুর তাকে হাসতে হাসতে বলছেন, আচ্ছা, আমার বিয়ে কেন হলো বলো দেখি? স্ত্রী আবার কিসের জন্য হলো? পরনের কাপড়ের ঠিক নেই, আবার স্ত্রী কেন? বলরাম ঈষৎ হাসিয়া চুপ করিয়া আছেন। পরমুহূর্তে ঠাকুর বলছেন, ও বুঝেছি। থাল হইতে একটু ব্যঞ্জন তুলিয়া ও বলরামকে দেখাইয়া, এই এর জন্য হয়েছে, নইলে কে আর এমন করে রেঁধে দিত বলো? হ্যাঁ গো, কে আর এমন করে খাওয়াটা দেখত? ওরা সব আজ চলে গেল। কে চলিয়া গেল তা ভক্তরা বুঝিতে না পারায় ঠাকুর বলছেন, রামলালের খুড়ি গো, রামলালের বিয়ে হবে, তাই সব কামার পুকুরে গেল। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলুম, কিছুই মনে হলো না। সত্যি বলছি, যেন কে তো কে গেল। কিন্তু তারপর কে রেঁধে দেবে বলে ভাবনা হলো। কি জানো, সব রকম খাওয়া তো আর পেটে সয় না, আর সব সময় খাওয়ার হুঁশও থাকে না। ও বোঝে, অর্থাৎ শ্রীশ্রীমা, কীরকম খাওয়া সয়, এটা ওটা করে দেয়, তাই মনে হলো কে করে দেবে। পূজার ক্রমানুযায়ী শেষে নৈবেদ্য নিবেদন করতে হয়, কিন্তু স্বামী প্রেমানন্দ পূজাকালে স্নানের পরেই উহা নিবেদন করায় জনৈক সাধুর প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন, আমাদের ঠাকুর স্নান করিয়া থাকিতে পারিতেন না, তিনি কিছু খাইতেন। সেই জন্য ভগবান নিজে যেরূপ ব্যবহার করিয়াছেন সেরূপ করি, তাহা ভিন্ন জানব কিরূপে বলো? তিনি খেলেই সব তুষ্টি। শ্রীরামকৃষ্ণ রাতে খুব অল্প খেতেন, মা কালীর প্রসাদী লুচি দু তিনটি আর একটু সুজির পায়েস। কোনো কোনো দিন রাতে খিদে পেত, তখন ঘরে ফল মিষ্টি যা থাকত খেতেন। এমনও হয়েছে ভাবস্থ ঠাকুরের অপ্রাকৃত ক্ষুধার উদ্রেক হলে শ্রীশ্রীমা তার জন্য হালুয়া করে দিয়েছেন। ঠাকুর ভক্তদের সবসময় বলতেন, দিনে খাবে বারুদ ঠাসা, রাতে খাবে জলখাবার খাওয়ার মতো। রাতে বেশি খেলে সাধন ভজন করতে পারবে না।
শ্রীরামকৃষ্ণের এই লীলায় সব কিছুই মানুষের মতো, এমনকি সাধারণ মানুষের মতো। তার নিত্য একটু আধটু পান তামাক খাওয়াও ছিল। ঘরের দক্ষিণ পশ্চিম কোণে তার হুঁকো কলকে রাখা থাকত। রোজ দুপুরে ভাত খাওয়ার পর পান খেতেন। শ্রীশ্রীমা রোজই ঠাকুরের জন্য পান সাজতেন, আর সেই পান খেয়ে তার ঠোঁট দুখানি যে রাঙা টুকটুকে হয়ে উঠত, এও আমরা বেশ কল্পনা করতে পারি। একবার বালক ভক্ত গঙ্গাধরকে স্বামী akhandananda ঠাকুর দক্ষিণেশ্বর মন্দিরে মা কালীর প্রসাদ পেতে বলেন। গঙ্গাধর মহারাজ বলেছেন, খেয়ে ফিরে এসে দেখি ঠাকুর আমার জন্যে একটি পানের খিলি হাতে করে তার ঘরের পূর্ব দিকের দরজার চৌকাঠের কাছে ঘরের ভেতরে দাঁড়িয়ে আছেন। আমি আসতেই আমাকে বললেন, খা, খাওয়ার পর দুটো একটা খেতে হয়, নইলে মুখে গন্ধ হয়।